করলেন, সৃষ্টি করার আগে আল্লাহ রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে রেখেছেন।
আইছে অলরেডি।
সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করলেন, যে ইবাদত করার কথা ছিল সেই ইবাদত আমরা করি না।
বসেন, উনি বই গিয়া, উনি বই গিয়া, আইন বই কিছু লোক খুব লোক।
ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, তার রাসূলের তরিকা জীবন যাপন করি না। জাগতিক উন্নয়নের জন্য, জাগতিক আকাঙ্ক্ষা, জাগতিক দুনিয়ার জন্য আমরা যা কিছু করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে সৃষ্টি করলেন, পৃথিবীতে পাঠাইলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব গোলামি আমরা করি না। নামাজ, সালাত, যাকাত ঠিক ঠিকভাবে আমরা আদায় করি না। আর কোরআনগুলো আমরা এরকম ভাবে ছেড়ে দিয়েছি সমাজের মধ্যে থেকে। কোরআন, কোরআনের তালিম, কোরআনের যে জিনিসগুলো আমরা তা থেকে আমরা বিমুখ হয়ে পড়েছি, আফসোস করতে থাকবে। আর এই সমাজ আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি যে কোরআন নাজিল করেছি মানুষের জন্য, মানুষ কিভাবে চলবে, কিভাবে তার সমাজ ব্যবস্থা চালাবে, কিভাবে তার রাষ্ট্র পরিচালনা করবে, কিভাবে সালাত আদায় করবে, কিভাবে যাকাত প্রদান করবে, কিভাবে সিয়াম রাখবে, সেজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করলাম। আমরা শুধুমাত্র কেবলমাত্র কোরআনকে ব্যবহার করে থাকি নামাজের মধ্যে। নামাজ পড়তে কোরআন লাগে, যাকাত দিলে কোরআন লাগে, সিয়াম আদায় করতে কোরআনের প্রয়োজন। এবং রমজান মাস যদি আসে তাহলে হুজুরদেরকে জিজ্ঞাসা করি কিভাবে সিয়াম আদায় করা যায়। কোন নামাজ পড়ার আগে আমরা জিজ্ঞাসা করি হুজুর কিভাবে আমরা নামাজ আদায় করিব, জানাজার নামাজ কিভাবে আদায় করিব, এবং দুই ঈদের নামাজ আমরা কিভাবে আদায় করিব আমাদেরকে বলে দিন। কোরআন শুধু নামাজের ক্ষেত্রে কোরআন, আর যাকাতের ক্ষেত্রে কোরআন, আর কোরআন সিয়ামের ক্ষেত্রে কোরআন। সমাজে আইন কানুনগুলো আমরা তা মানি না। সমাজ যদি কোরআন, সমাজ ব্যবস্থা যদি কোরআন দিয়ে আমরা করতাম, কোরআন দিয়ে যদি সমাজ ব্যবস্থা আমরা করতে পারতাম, তাহলে আমাদের সমাজের মধ্যে শান্তি আর থাকত। নামাজেতে কোরআন মানি, যাকাতেতে কোরআন মানি, রমজান মাস আসলে সিয়ামের জন্য কোরআন মানি, কিন্তু সমাজ ব্যবস্থার জন্য আমরা কোরআন মানি না।
আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআনের আইন দিয়ে যারা সমাজ রাষ্ট্র পরিচালনা করে না এবং কোরআনের আইন দিয়ে যারা বিচার ফয়সালা করে না, তারা হচ্ছেন কাফের। কোরআনের আইন দিয়ে যারা সমাজ ব্যবস্থা বিচার কাজ যারা করে না, তারা কি কাফের। এটা আল্লাহ তাআলা বললেন। কিন্তু আমরা শুধুমাত্র নামাজের মধ্যে কোরআন মানতে হবে, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, কোরআনের আইন ছাড়া, কোরআনের নিয়ম ছাড়া যাকাত আমি দিতে পারবো না, কোরআনের নিয়ম কোরআনের আইন ছাড়া আমার সিয়াম হবে না, রোজা হবে না। কিন্তু সমাজ ব্যবস্থা কিভাবে চলবে, আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিন কিভাবে শাসিত হবে, এটা আমরা কোরআন থেকে নেই না। কোরআন থেকে না নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে না, তারা হচ্ছেন কাফের। শুধুমাত্র আমরা মুসলমান দাবিদারি করি কিসের ভাবে? আমি মুসলিম, আমার বাপ দাদা মুসলমান ছিল, সেই সূত্রে আমরা মুসলমান। কিন্তু কোরআনের আইন দিয়ে, কোরআনের যে হুকুমত আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে দান করলেন, যে কোরআনের নিয়ামত আমাদেরকে দান করলেন, সেই কোরআন অনুযায়ী আমরা কেউ জীবন যাপন করি না। কোরআনের আইন দিয়ে আমরা কেউ সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কিভাবে চলবে, এই কোরআন মানুষদেরকে বলে দিন আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে। কোরআনের মাধ্যমে যদি আমরা জীবন ব্যবস্থা চালাতে পারতাম, আমাদের সমাজে শান্তি, কোনো মানুষ লাঞ্ছিত হবে না, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা হবে না, ছিনতাই হবে না, রাহাজানি হবে না, জিনার কাজে লিপ্ত হবে না, যদি কোরআন দিয়ে আমরা জীবন ব্যবস্থা চালাতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা শুধু মুখে বলি, অন্তরে বলি, কিন্তু আমরা বাস্তবায়ন করি না। মুখে বললাম কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই পর্যন্ত শেষ। আমি বিশ্বাস স্থাপন করি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এর বাস্তবায়ন আমরা করি না। যদি বাস্তবায়ন করতাম সমাজে শান্তি নেমে আসতো। অফুরন্ত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন সমাজের মধ্যে ছেড়ে দিতেন, সমাজের মধ্যে অবতীর্ণ হতো। শুধুমাত্র নামদারি মুসলমানিতে কোনো লাভ হবে না বন্ধুগণ। আমাদেরকে সঠিক পন্থায় সঠিক অনুযায়ী যদি আমরা জীবন যাপন না করতে পারি, তাহলে কোনোদিন লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা মৃত্যুবরণ করার আগে তোমরা কি করো? মুসলমান হইয়া কবরে আসিও। এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, আমানুত্তাকুল্লাহ, এবং তোমরা মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না। কবরের আযাব এটা কোনো মানুষ সহ্য করতে পারবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইলেন শুধুমাত্র খাবারের জন্য, ভোগ বিলাসিতার জন্য, ছেলে পেলে এবং সংসার আদি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাই নাই। আল্লাহ তাআলা ইবাদত যদি না করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত যদি না করতে পারি, কি হবে এই সংসার, কি হবে রাজকীয়ভাবে? আপনি 100 বছর পৃথিবীতে বেঁচে থাকলেন, রাজার হালতে আপনার জীবন যাপন করলেন। আরেকটি মানুষ কুড়ের ঘর থেকেও যদি তিনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানে, তাহলে ফাকাদ ফাজ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তিনি সফল কাম হবে। জাগতিক দুনিয়ার জন্য আমরা এত কিছু করি, কিন্তু আখিরাতের জন্য কোনো মানুষের চিন্তা চেতনা নেই। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত দয়া করেন। আল্লাহ রাব্বুল আলামিন যত বড় তার দয়াও তত বড়। আল্লাহ রাব্বুল আলামিন যত মহান তার দয়াও হচ্ছে তত মহান। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো বান্দা যদি তওবা করে, হে আমার রব, হে আমার মালিক, হে আমার রব, আজ থেকে আমি সমস্ত কাজকে ফারেক করে আমি তওবা করলাম, ইস্তিগফার করলাম, আমি আর জীবনে কোনোদিন এই কাজ করিব না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। কোন বান্দা যদি বলে আমি জীবনের সব কাজ ছেড়ে দিলাম, সব কাজ আমি ফারেক করে দিলাম, আজকে থেকে এখন থেকে আমি তওবা করলাম, হে আমার মালিক, আমার জীবনে আমি কত গুনাহ করেছি, সেই গুনার জন্য আমি তওবা করতেছি, তাহলে ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা কি পরকালের আশা করি? যদি আমরা পরকালের আশা করি তাহলে আমাদেরকে সমস্ত কাজকে ফারেক করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের ক্ষেত্রে আমাদেরকে সজাগ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র সালাতের মধ্যে কোরআনকে আমরা বাস্তবায়ন করি, আর বিবাহে কিছু অংশ, বিবাহের অনুষ্ঠানে কিছু অংশে আমরা কোরআন মানি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আমার কিছু অংশ মানল এবং কিছু অংশ মানল না, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছনাকর শাস্তি রেখে দিয়েছি। কোন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম কিছু অংশ মানবে, যেরকম সলাত, এই সলাত আদায় করবে কিন্তু যাকাত দিবে না, অথবা যাকাত দিবে কিন্তু সিয়াম রাখবে না, অথবা যাকাত অথবা সিয়াম আদায় করবে, নামাজ আদায় করবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। যারা আমার কিছু অংশ মানবে কোরআনের আয়াতকে, আর কিছু অংশ তারা বাদ দিয়ে দিবে, তাদের জন্য আমি লাঞ্ছনাকর শাস্তি রেখে দিয়েছি। নাউজুবিল্লাহ। ফামা জাযাউ।